আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত বছরের মতো এবছরে আপনাদের সামনে আমরা ৮ই মহরমের উপলক্ষে অনুষ্ঠানগুলো এবং কর্মসূচি দেখাবো এবং জানাবো। তা আবার আমরা গতবার তো গেলাম মনে হয় বিকালে ট্রেনে, আজকে আমরা সকালে ফার্স্ট টাইম ট্রেনে যাচ্ছি যশোরে। অবশ্য যশোরের পরিস্থিতি কী, মহরমের কী এবং কীরকম যে ওই জায়গায় লোকজন হয়, মাজারে কেমন কী লোক উপস্থিতি হয়, তারপর কারবালায় ওই জায়গা রয়েছে সে জায়গায় কেমন কী পরিমাণ লোক উপস্থিতি হয় সেটা আপনাদের সামনে উপস্থাপনা এবং তুলে ধরবো। আপনারা আমাদের সঙ্গে থাকেন।
আমরা এই যে ট্রেনে, এই ট্রেনে যাব, আর আমাদের সাথে আজকে অনেক লোক আছে নতুন নতুন। চলুন দেখাচ্ছি কে কে আছে। এই যে আমাদের সাথে যাচ্ছে এই যে মাসুদ, সামির, এই যে রাসেল মামা, রাজু, জীবন। এই রাসেল মামা আর সামির এই প্রথম আমাদের সাথে কোথাও যাচ্ছে, আশা করি ভালো লাগবে। হ্যাঁ মামা, কিছু কবা? তুমি তো এতদিন সিঙ্গেল ছিলে, এখন এই নতুন নতুন বিয়ে করলা, তা বউরে নিয়ে যাচ্ছ না কে? এর পরের বার যাওয়া।
বাচ্চা নিয়ে,
হ্যাঁ, বাচ্চা নিয়ে সাথে, বাচ্চা নিয়ে যাবে।
বাচ্চা নিয়ে যাবে পরে বার।
চলে আসছি পাইকিয়া গ্রুপে চলে আসছি। যশোর আইছে, ভালো লাগতেছে। চলো, হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ে আসো। এই যে আমরা এখন আসছি, নামাজ শেষ করে চলে আসছি চা খেতে, চা খাওয়ার জন্য।
চা খাওয়া যায়
এই যে জামাই মানুষ দাঁড়ায় আছে, জামাই মানুষ পানি খাইছে তুমি? এই যে লাল জামা, লাল পাঞ্জাবি, কিছু বলবেন? হ্যাঁ,
এই আমরা চা খাইতে আসলাম এখন,
চা খাবেন?
না, পানি ঠিক খাই,
কিন্তু পানি খাইতে পারলাম না।
পানি খাইতে পারলেন না।
তুই পানি কিনে নে,
এই পানি, এই কি অবস্থা দেখ দিয়ে, এই পানি খাবি তুই?
চা খাই না।
দাও ওই পানিটাই খাই, আর কি করবো, কিছু করার নাই।
নাও আমি মামির দেখাবো কি পানি খাচ্ছ তুমি।
পানি খাই দেয়।
তবে আমার স্বামীর নিয়ে যায় এই বোতলে পানি খাওয়াইছে।
চেহারা কাছে তুমি বোতলটা ভেঙে দিলেন।
আর মাসুদের টুপি নামতেছে না রে। মাসুদ নামাজ শেষ তো?
জুম্মার দিন না।
হ্যাঁ টুপি পরে থাকবা।
না পরে ওরাও ফোনের পরে ফোন দিল, কিন্তু এর তো হয়ে গেছে দেরি। পরে আমার কাছে একা যেতে, আমি কাছে একা গেলে হয়, মানে ঘুমাইছি বেহুশ,
একা গেলে।
আমরা গরিব শাহ বাজারে চলে আসছি।
মানে কয়দিন তো ওখানে ঘুম হয়নি, রাত জেগে
এই যে
হ্যাঁ হ্যাঁ,
জেগে ছিলাম।
সবাই,
2 দিন 3 দিন।
শনিবারের দিন পুরো রাত জাগা মাসুদ বাজার বাড়ি, রাজু বাজার ওখানে। আবার রবিবারের দিন আপনাদের এখানে গায়ের ভিতরে রাত জাগা, পুরো রাত জাগা, কিন্তু ঘুমাইছি সকালবেলার দিকে, আর বাড়ি এসে ঘুমাইছি বেহুশ ঘুম।
এই যে সবাই উজু করে রেডি।
ঘুমাইতে উঠে দেখি কি আমরা সবাই বাপ ছেলে দেখা করে আসলাম।
এই যে আমাদের সাথে এই যে অপু, এই যে এদিকে, এই যে আমাদের আরেকটা ভাইরা আসছে, যশোরেই থাকে সে।
আমি বুধবার বৃহস্পতিবার কাজ
না ঠিক আছে, না না মামা নেই, এটা ছবি দিল
এই যে মামা এসে এইখানে দোকানদারি শুরু করে দিছে। হ্যাঁ কি কয়টা কয় টাকা?
দেখো ওটা নেবা কোনটা তুমি?
আরে কোনটা কয় টাকা কও সেটাই নেবো।
এটা 25 টাকা, এটা 20 টাকা, আর এগুলো হচ্ছে 10 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ তোমার ব্যবসা তো বুট হয়ে যাবে।
না না বানাইতে
হ্যাঁ না থাক, দরকার নাই।
দেবো?
এই যে আমরা আসলাম, জোর করে নিয়ে আসছে। এই যে কই গেল, এদিকে।
আবার।
হ্যাঁ আসছি জোর করে, নিশির বাসায় নিয়ে আসছে তার স্বামী অপু, জোর করে। আমরা আসবো না, জোর করে নিয়ে আসছে, কয় না চল। আর এই সুবাদে স্বামীরও প্রথম আসছে নাকি স্বামী?
জি ভাই,
নিশির বাসায় এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
আর এই যে মামাও প্রথম আসলো, হ্যাঁ কেমন লাগতেছে?
প্রথম আসলাম, ভালো লাগছে।
মামা তো এই যে মোবাইলে খালি মামির লগেই কথা কয়।
হ্যালো।
এই যে আমার শালি, এর ব্লগ আছে আমার চ্যানেলে, এর বাসায় এসে একদিন আমরা ছিলাম।
আরে আল্লাহ।
আর এই যে কই গেল মামা, এসে মামির সাথে কথা কওয়াচ্ছে শালি, এই আমার শালির।
হুম, মামি খুঁজতেছিল।
হ্যাঁ মামি খুঁজতেছিল তো, ওদের তো গ্রুপ আছে একটা।
হ্যাঁ, যে বাসাতে, হ্যাঁ ওদের একটা গ্রুপ আছে, ওইটাই।
হ্যাঁ ওরাই রয়েছে, খালি কথা কয় ওরা।
হুম হুম হুম। আড্ডার কি যেন এটা, হাসির আড্ডা নাকি একটা এই গ্রুপ আছে।
হ্যাঁ হ্যাঁ, হাসির।
হাসির আড্ডা।
এই যে এইখানে সবাই মোটামুটি
7-8 মাস, এখনো আরো
রেস্ট নিচ্ছে। এই যে অপু জোর করে নিয়ে আসছে আমাদের।
তাও ওরকমই হবে, 7-8 মাসই নিয়ে আসে।
আর এই যে আমি,
6-7 মাস বয়স চলতেছে,
হ্যাঁ কি
বলো আমার বাটি গালে না নিয়ে বলো।
কার পাখি সব ওটা বলে তো
এই যে আমাদের এই যে খাওয়া দাওয়ার ঝামেলা করেছে এরা, জোর করে নিয়ে এসে সবাই বসে
নিচ থেকে জগটা বের করেন, উপরে রাখ।
আসো বাবা, আসো
গিয়েছে। আমরা এখন খাওয়া দাওয়া করতে, এই যে
চলো
বাবা, আসো।
সবাই
শোকেসটা ফেলে বের করা।
এই যে
সবাই আসি। এই যে
একলা নেই होता है।
আজকে আসছিলাম আপনাদেরকে মহরম দেখাতে, কিন্তু
चूल्हा में গিয়ে पानी लाओ, जाके देख रहे चूल्हा में पानी
হ্যাঁ
কি জানে জানি না, বাজে মেলা, কয়টার সময় বের হয়ে ঘুরতে দেখাতে পারবো কিনা তার কোনো ঠিক নাই।
এই বসো বসো বসো।
এই যে আমাদের খাওয়া
সকাল ধরে ঠিক
তো এই যে মুস্কানের বাড়ির ওই পিছন সাইডে যে
দাওয়া শেষ, এখন আমরা সবাই রেস্ট নিচ্ছি।
इसको देंगे, इसको देंगे
কবরস্থান, ওই কবরস্থান।
জীবন কেমন লাগলো আমার শালির বাসায় এসে কেমন লাগলো?
আমি এত খাবো না,
বাইরের বাসায় এসে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর খাওয়া দাওয়া হলো।
খানাকে রাস্তা
उसमें थोड़ा सा दो, उसमें थोड़ा सा दो।
এখন একটু ঠান্ডা খাচ্ছি, খুব ভালো লাগতেছে।
सभी थोड़ा सा ही खाएगा।
আর আল্লাহ রিজিক যার যে জায়গায় রেখে সে জায়গায় লাগে।
ও মা, এই ছবিটা লাইলারে দিয়ে দাও।
আজকে আমাদের রিজিক এ জায়গায় ছিল।
হ্যাঁ,
ওই দেই ভাই
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আপ্যায়ন করেছে, অনেক সুন্দর খাওয়া দাওয়া দিল।
ওই যে
এখন এই জায়গাতে খেয়ে দিয়ে স্টেশনে যাবো, আল্লাহ ভরসা।
অবস্থাটা
আজকে তাহলে আর মহরমের যে ব্লগটা আমাকে যেভাবে হয় সেটা কিন্তু আজকে আর হইলো না। কি আমার কেমন লাগলো কও?
এই जो चाचू
ভালো লাগে।
ভালো লাগলো।
হ্যাঁ
বাম হাত से बिरयानी।
नहीं ठीक। মাসুদ ভাইরে দিছো? মাসুদ ভাইরে কি দিছো?
এই যে স্বামী বসে আছে, স্বামীর কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো।
মগাই ঢেলে দাও।
মারা গেল এই যে উট, এইটা মারা গেছে, এই দেখো
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় আজকে আমাদের এই যে রাজু ভাইয়ের ভাইরার বাড়িতে খাওয়া দাওয়া করলাম।
এই যে উট, এটা হচ্ছে বাপ আর বেটা আছে, মা মারা গেছে।
আল্লাহ পাক কার রিজিক কোথায় লিখে রাখে
বাচ্চা ছিল একটা, বাচ্চাটা
হ্যাঁ
একমাত্র মালিক ছাড়া কেউ জানে না। আজকে রিজিকটা হয়তো আমাদের এখানে লেখা ছিল।
পিছনে উট, এই যে এই ইয়াসিন,
তা আমরা খাওয়া দাওয়া শেষ করে তাকে বাড়ি থেকে এখন রওনা হবো স্টেশনের দিক, যেহেতু আবহাওয়া ভালো নেই।
হ্যাঁ যাবা তুমি? চলো তোমার নিয়ে যাই। হ্যাঁ নিয়ে চলো।
তা আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করেন, আমরা যাতে বাড়ি পর্যন্ত ভালোভাবে সুস্থভাবে যেতে পারি।
থাক থাক
চলো না বাবা,
আমরা এখন চলে যাচ্ছি
এখন।
গিয়ে তবে গেলাম, ওই যে অপুরে কইছি, অপু আবার বলে যাচ্ছি একদম।
अच्छा ठीक है, जाइए आइएगा।
চলো, এইটা হলো ওই যে নিশিকে বাড়ি, এই যে অপু। চলো
গলা চেপে দেবে আমার দাঁতে দেবে না, এরমই করে সবসময় এরকম। এরম করো মামা।
আমরা এখন হাঁটছি আর হাঁটছি, সেই যশোরের ইমামগা খোঁজার জন্য আমরা হাঁটছি আর হাঁটছি। সে কোথায় থেকে কোথায় কোথায় ঘুরে ঘুরে পাই না, অবশেষে মনে হয় এদিকে হবে। এদিকে জীবন কি বলে, কি এই মোড়ে জিজ্ঞাসা করো কোথায় আছে।
না এদিকে না এদিকে। আমরা যশোর তালতলা বেজপাড়া আসলাম। এখন এই জায়গায় আশুরার উপলক্ষে যে অনুষ্ঠানগুলো আপনাদের দেখানোর জন্য আমরা মূলত আসা। এখন আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা একটু সামনে যাই আপনাদের সেই অনুষ্ঠানের কর্মসূচি দেখাবো।
এই যে অবশেষে জীবন আমরা এই যে চলে আসছি। হ্যাঁ, এটা কিন্তু ওই যে আমি যেটা বলতেছিলাম সেটাই কিন্তু ওই ওই ই হয়ে গেছে তো তোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে অনেক বড় জায়গা ছিল, এখন ওই বাড়ি বাড়ি টাড়ি হয়ে গেছে, এই জন্য হলো যশোরের মনে হয় সবচেয়ে বড়।
আর এই জায়গায় যারা আসছিল তারা কি চলে গেছে?
এই জায়গায় যারা আসছিল হ্যাঁ, তারা চলে গেছে। আমাদের গ্রুপ হলো আপনার এই তো এই কালকে খুলনা যাবে, তাই একটু গাড়ি ঠিক করতে গেছে।
হ্যাঁ, কালকে খুলনা যাবে তোমাকে গ্রুপ?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার গ্রুপ হয়েছে জায়গায়?
জানি না, আমি ছিলাম, আমি তো প্রথম আজকে আসলাম।
ও আচ্ছা,
প্রথম আজকে আসছো?
তুই প্রথম আসছো।
এটাই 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 বুঝছিস, ওই যে আগে এই বিল্ডিং টিল্ডিং ছিল, নতুন হয়েছে তো।
এখানে কি চক একটাই না আরো কোনো জায়গা আছে এরকম জানো না?
আরে যা মেলা জায়গা ছিল তো।
এই যে যশোরের আমাদের কমান্ডার, এ আমাদের সব ইমামগাগুলা দেখাই দিচ্ছে। এখন আরো একটা ইমামগা নিয়ে এসে দেখি।
अच्छा यार कहीं भी है नहीं है खत्म बोले और कहीं भी हो रहा?
हाँ, कहाँ पर हंडी बरामदा में है, आरन रोड में है।
कहाँ? आरन रोड में कहाँ?
আয়রন রোড আছে, আমরা যেখানে চাইছি আয়রন দূরে।
অবশেষে এখন যেহেতু টাইম নেই, আমরা আর বেশি জায়গায় যাবো না।
হ্যাঁ তাহলে যাবো না, এই পর্যন্ত শেষ করি।
হ্যাঁ, ডাইরেক্ট স্টেশনে যাই শেষ করবো না, স্টেশনে চলে যান।
দেন তাহলে এই পর্যন্ত শেষ করে দিই নাকি?
দে শরবত দে।
এখন এই এই মানে ইমামগার দায়িত্বে আপনারা হয়েছেন না?
সাক্ষাৎকার নিলে ওই কাকার
হ্যাঁ, তাজিয়া তৈরি হয়েছে,
হ্যাঁ,
সাক্ষাৎকার নিলে
তাজিয়া
এই যে এনারা তাজিয়া বানিয়েছে, এটা 9 তারিখে, মানে আগামীকালকে এসার পর উঠবে নাকি?
কালকে উঠবে।
আগামীকালে এসার পরে।
কাকার তো সাক্ষাৎকার কতদিন ধরে এটা এই জায়গা?
কতদিন ধরে করতেছেন?
60 বছর।
60 বছর ধরে করছেন আপনি?
হ্যাঁ
আগে কি আরো বেশি ছিল না এই পর্যন্ত? আরো কি ইমামগা ছিল এরকম না এটা
হ্যাঁ,
মেলা ছিল,
দুটাই ছিল এই জায়গায়?
মেলা ছিল তো সব বন্ধ করেছে।
আরো মেলা ছিল, 170 দল ছিল বাংলাদেশেই, এই আমাদের যশোর বাংলাদেশে।
এই জায়গায়? আচ্ছা আচ্ছা,
যশোরে, যশোরে
যশোরের ভিতরে, যশোর খুলনা দিয়ে
হ্যাঁ,
না, খুলনা বাদ।
খুলনা বাদ, শুধু যশোর
শুধু যশোরে, শুধু যশোরে ছিল।
খালি যশোর ছিল, যশোরে।
যশোর।
170 দল ছিল।
আচ্ছা আচ্ছা
আমরা গ্রুপ নিয়ে এসে দেখে গেছি জায়গা।
হ্যাঁ,
এ তোর শরবত পিলা রে।
71 থেকে বন্ধ হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে ছিল।
এর আগে ছিল।
আচ্ছা
আর এইটা 60 বছর আগে থেকে করছি আমরা।
কাকা, আপনারা এই যে ইমামগার যে মাটিটা, এটা কোথা থেকে আনেন?
এটা কারবালা থেকে আনি।
কে ওই যে আমাদের যে
এই আপনাকে যশোর কারবালা?
হ্যাঁ, আপনাদের কারবালা, আমার বেশপাড়া গোরস্থান, বুঝলেন?
ওই যে গোয়ালখালী যেটা আছে, ওই যে আমরা যেখানে যাই প্রতি বছর সেখানে।
হ্যাঁ,
এই যে ইনারা আমাদের শরবত খাওয়াচ্ছে, নাজিরা হুসাইন, তাই তো?
শরবত খাইছেন
নাজিরা হুসাইন
এই বিষয় কি এটা
রাজু ভাই? শরবত নেন। হ্যাঁ
দাঁড়ান, আপনি ক্যামেরার সামনে বলেন।
ঠিক আছে?
থানা পারমিশন দিয়েছে আপনাদের?
হ্যাঁ,
পারমিশন দেবে তো এখন,
হ্যাঁ
উনার দলের জন্য পারমিশন দিতে যাচ্ছে, কিন্তু উনি নিচ্ছে না।
আমি নিচ্ছি
বুঝিস না, ঝামেলা হয় আমাদের এখানেও আস্তে আস্তে, মানে পোলা পান্ডা
না, ওইসব দায়িত্ব নিয়ে এখন বয়স হয়ে গেছে।
না, আমি মুরব্বী মানুষ,
তো এখন ভালো না।
না না, এখন
ছেলে পেলে ঝগড়া করবে, মারামারি করবে, তা তো আমি দায়িত্ব নিতে পারবো
এই রিস্ক নিতে
হ্যাঁ, আগের মতো তো ভক্তি নাই, আগের মতো ছেলে পোলা পান্ডা এখন ভক্তিতে করে না তো, এখন তো সব মানে দুষ্টুমির জন্য করে, এটা হলো বিষয়, মজার জন্য করে আজকালকার পোলা পান্ডা।
না। হ্যাঁ হ্যাঁ।
চলে আসছি, এখন আমরা চলে যাব এই গ্রুপের সাথে। এই যে আমরা এখন এই যে উঠবো ট্রেনে। দেখি বাবু সরো একটু। এইসব প্রধান কর্মী লোক, সব প্রধান কর্মী লোক।
অবশেষে দাঁড়াতে পারলাম না। সব আমাদের হাউজিং বাজার কুরবান গ্রুপ, এই গ্রুপের উস্তাদ খলিফা এই যে।
আমরা লোকাল স্টেশনে আছি।